আসসালামু আলাইকুম। আমরা প্রায় একটি সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সেটি হচ্ছে ইবাদত বন্দেগীতে অমনোযোগী হয়ে পড়া। এটা যে আমরা ইচ্ছে করে করি ব্যাপারটা তা না। আমরা প্রায় দেখা যায় নামাজ পড়তে পড়তে বেখেয়ালি বানায় আমরা দুনিয়াবি জিনিসপত্র নিয়ে চিন্তা করতে থাকি। এটি শয়তানের একটি প্ররোচনা এবং একটি সামান্য ভুল হতেই পারে, কিন্তু এই সমস্যাটা থেকে সমাধান চাইতে হবে আল্লাহর কাছে। কারণ আমরা যদি আমাদের সমস্যার সমাধান না করি তাহলে এটি পাপ হয়ে যাবে। আপনি যখন মনোযোগী হয়ে ইবাদত করবেন, দেখবেন আল্লাহ তাআলার প্রতি আপনার টান অনুভব হচ্ছে, আপনি স্যাটিসফাই, আপনার প্রশান্তিতে আপনার হৃদয়টা মনটা ভরে যাচ্ছে। তাই ইবাদতে মনোযোগী হওয়া খুবই গুরুত্বপূর্ণ। ইবাদতে মনোযোগী হওয়ার দোয়া: আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। যার বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার জিকির করতে, আপনার শুকরিয়া জ্ঞাপন করতে এবং সুন্দরভাবে আপনার ইবাদত করতে আপনি আমাকে সাহায্য করুন। উপকার। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর শপথ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। আল্লাহর শপথ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। তিনি বলেন, হে মুআজ, আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি কখনো পরিহার করবে না। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।